আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে বারো তারিখ সোমবার। আজকের আবহাওয়া কিরকম থাকবে সারা বাংলাদেশে, কোথায় কোথায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, কালবৈশাখী ঝড় সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, তো সেই সকল আপডেট আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমে কিন্তু সকাল ছয়টা থেকে কিন্তু বাংলাদেশের বেশ কিছু বিভাগের উপর দিয়ে কিন্তু ভারী ঝড় সহ কিন্তু কালবৈশাখী ঝড়ের একটা সম্ভাবনা রয়েছে। এখান থেকে কিন্তু বৃষ্টিপাত হবে, ভারী বৃষ্টিপাত। তো আপনারা প্রথমে এখানে দেখতে পাচ্ছেন ঢাকা, ঢাকা বিভাগে যতগুলো জেলা রয়েছে তো এইগুলোর উপর দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাত সহ বজ্রপাতের একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো ঢাকা বিভাগের জেলাগুলো হলো হলো ঢাকা, ফরিদপুর, গাজীপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ, মাদারীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, রাজবাড়ী, নারায়ণগঞ্জ, নরসিংদী, শরীয়তপুর, টাঙ্গাইল। তো এইসব জেলাগুলোর উপর দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাত সহ একটা ঝড়ের আশঙ্কা রয়েছে তো সকাল ছয়টা থেকে। তো এরপরে আমরা যদি এদিকে লক্ষ্য করি তো এদিকে রয়েছে সিলেট। তো সিলেট বিভাগের উপর দিয়েও কিন্তু ভারী বৃষ্টিপাত সহ একটা ঝড়ের আশঙ্কা রয়েছে, কালবৈশাখী ঝড়ের আশঙ্কা রয়েছে। তো সিলেট বিভাগের যেসব জেলায় বৃষ্টিপাত সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, তো সিলেট বিভাগের জেলাগুলো হলো সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ। তো এইসব জায়গা দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের হওয়ার সম্ভাবনা রয়েছে সকাল থেকে। এছাড়া আমরা যদি এদিকে দেখি, এদিকে রয়েছে ময়মনসিংহ। তো ময়মনসিংহ বিভাগের উপর দিয়েও কিন্তু ভারী বৃষ্টিপাত সহ ঝড়ের একটা সম্ভাবনা রয়েছে। তো ময়মনসিংহ বিভাগের জেলাগুলো হলো ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুর, শেরপুর। তো এইসব জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে সকাল থেকে। এছাড়াও রয়েছে রংপুর। তো রংপুরে কিন্তু সেরকম একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে আকাশটা কিছুটা মেঘলা থাকতে পারবে। এছাড়া আমরা যদি এদিকে দেখি তো পঞ্চগড়ের এই সাইডে কিন্তু বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। তো পঞ্চগড় জেলার উপর দিয়ে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও কিন্তু বেশ কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। এছাড়া আমরা যদি দেখি এদিকে রয়েছে রাজশাহী। তো রাজশাহী জেলার উপর দিয়ে কিন্তু হালকা বৃষ্টিপাত সহ ভারী একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাজশাহী। তো এছাড়াও রয়েছে মেহেরপুরের সেরকম বৃষ্টি নামার সম্ভাবনা নেই, তবে আকাশটা মেঘলা থাকতে পারে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রামের এদিকে কিন্তু আবহাওয়াটা পরিষ্কার রয়েছে চট্টগ্রাম বিভাগে এবং খুলনা বিভাগ এবং বরিশাল বিভাগেও কিন্তু আবহাওয়াটা পরিষ্কার রয়েছে। এটা হলো সকাল ছয়টা। এরপরে আমরা যদি একটু দুপুরের দিকে যাই তো আমরা সকাল আটটার দিকে দেখি, তো সকাল আটটার দিকেও কিন্তু ছয়টা থেকে আটটার ভিতরে কিন্তু বাংলাদেশের এই যে ঢাকা, সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, তো এদিক দিয়ে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এছাড়া রংপুরের এই যে পঞ্চগড়। এছাড়া যদি আমরা একটু বেলার দিকে যাই তো সকাল দশটার দিকে আমরা যদি আবহাওয়া দেখি তো ময়মনসিংহের এদিক সেরকম একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো তবে দেখতে পাচ্ছেন সিলেটের এদিকে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
তো সিলেটের মৌলভীবাজার সহ সিলেটের জেলাগুলো রয়েছে, সব জেলাতেই কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তো সকাল দশটার দিকে কিন্তু কুমিল্লার এই সাইডে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। কুমিল্লার ভারী বৃষ্টিপাত সহ কিন্তু ঝড়ের একটা আশঙ্কা করা যাচ্ছে। কুমিল্লা, চট্টগ্রামের খাগড়াছড়ি, তো এই সাইডে কিন্তু বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। তো দুপুর একটার দিকে কিন্তু দেখা যাচ্ছে দুপুর একটার দিকে বাংলাদেশের আবহাওয়াটা মোটামুটি এদিক দিয়ে পরিষ্কার রয়েছে। রংপুর, তারপরে রাজশাহী, ময়মনসিংহ, সিলেটের কিছু জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ঢাকা বিভাগ, তারপরে খুলনা, বরিশাল এদিকে কিন্তু আবহাওয়াটা পরিষ্কার রয়েছে। তো দুপুরের দিকে কিন্তু বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে কিন্তু ভারী বৃষ্টি সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো চট্টগ্রাম বিভাগের জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো চট্টগ্রাম বিভাগের জেলাগুলো হলো হলো বান্দরবন, কক্সবাজার, রাঙ্গামাটি, ফেনী, চাঁদপুর, খাগড়াছড়ি, চট্টগ্রাম, লালমনিরহাট, কুমিল্লা, নোয়াখালী। তো আমরা দেখতে পাচ্ছি যে কুমিল্লার এই সাইডে কিন্তু আবহাওয়াটা পরিষ্কার রয়েছে, শুধুমাত্র যে চট্টগ্রামের খাগড়াছড়ি, তারপরে চট্টগ্রাম সহ কক্সবাজারের দিক দিয়ে কিন্তু বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। এছাড়া দেখতে পাচ্ছেন বাংলাদেশে কিন্তু আবহাওয়াটা মোটামুটি পরিষ্কার রয়েছে সব বিভাগে। চট্টগ্রাম বিভাগে কিন্তু দুপুরের দিকে বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে দুপুর বারোটা একটার ভিতরে। এছাড়াও যদি আমরা বিকালের দিকে যাই, তো আমরা বিকাল তিনটার দিকে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছি সোমবার বারো তারিখ, তো বিকাল তিনটার দিকে কিন্তু বাংলাদেশের বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। সিলেট বিভাগ, তারপর ময়মনসিংহ, রংপুর, এছাড়া রাজশাহী, খুলনা বিভাগে যতগুলো জেলা রয়েছে এখান থেকে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাত। তো খুলনা বিভাগ খুলনা বিভাগের জেলাগুলো হলো খুলনা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, নড়াইল, যশোর, মাগুরা, সাতক্ষীরা। তো এই সাইডে কিন্তু বিকাল তিনটার দিকে বিকাল তিনটার দিক থেকে কিন্তু বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। দুইটা থেকে তিনটার ভিতরে কিন্তু এদিকে বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমরা যদি এদিকে দেখি, এদিকে কিন্তু যে বরিশাল বিভাগেও কিন্তু বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে কিছুটা। তো বরিশাল বিভাগের জেলাগুলো হলো বরিশাল, পটুয়াখালী, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, ভোলা। তো এইসব সাইডেও কিন্তু বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা যদি দেখি তো ঢাকা বিভাগের যতগুলো জেলা রয়েছে এদিক দিয়েও কিন্তু বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি এখানে ঢাকা বিভাগ, তো ঢাকা বিভাগের জেলাগুলোতেও কিন্তু বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। এছাড়াও ময়মনসিংহ, তো রাজশাহী, তো এদিক দিয়েও কিন্তু বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। তো আমরা যদি বিকালের দিকে যাই, তো বিকাল আমরা চারটার দিকে দেখি, তো বিকালের দিকেও দেখতে পাচ্ছেন আবহাওয়াটা খারাপই থাকবে। তো এরপরে আমরা যদি সন্ধ্যার দিকে দেখি, তো সন্ধ্যার দিকে সিলেট বিভাগের কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়াও ময়মনসিংহ, তো সিলেট ময়মনসিংহ বিভাগে কিন্তু বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে কুমিল্লা, কুমিল্লার এদিকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া খুলনার এদিকে কিছু কিছু জায়গায়, যশোরের এদিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও যদি আমরা দেখি সন্ধ্যার দিকে কিন্তু এই রাজশাহী বিভাগের উপর দিয়ে কিন্তু একটা বৃষ্টি নামার সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা, রাজশাহী বিভাগ, তো রাজশাহী বিভাগের জেলাগুলোর উপর দিয়ে। এছাড়া রংপুরের এদিক দিয়ে কিছু কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
তো এটা হলো সন্ধ্যার দিকের আবহাওয়া। এরপর আমরা যদি আর একটু রাতের দিকে যাই, রাত নয়টার দিকে কিন্তু আবহাওয়াটা মোটামুটি পরিষ্কার থাকবে। শুধুমাত্র যে সিলেটের এদিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি হালকা কিছু জায়গায়। এছাড়াও ময়মনসিংহের কিছু জায়গায় কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে জেলাগুলোর উপর দিয়ে। এছাড়াও রংপুরে সেরকম একটা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। তো এটা হলো এটা হলো সোমবার বারো তারিখের আবহাওয়া। তো এরপরে আমরা যদি মঙ্গলবার তেরো তারিখের আবহাওয়া দেখি, তো তেরো তারিখের সকালের আবহাওয়া যদি আমরা লক্ষ্য করি, তো সকাল ছয়টার আবহাওয়া দেই, ছয়টার আবহাওয়া দেখি, তো তেরো তারিখেও কিন্তু ঢাকা বিভাগ সহ এদিকে সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগ, এছাড়াও চট্টগ্রামের এদিক দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাত সহ ঝড়ের একটা আশঙ্কা রয়েছে। এছাড়াও আমরা যদি মঙ্গলবার দুপুরের দিকে দেখি, তো দুপুরের দিকেও কিন্তু বরিশাল সহ বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের মতন আপডেট। পরবর্তী ভিডিওতে আপনারা নতুন খবর পেয়ে যাবেন। তো তেরো তারিখ ও চোদ্দ তারিখের কিন্তু খবর আপনারা নতুন ভিডিওতে পেয়ে যাবেন। এর পরবর্তী ভিডিওতে আমি আপনাদের নতুন আপডেট দিয়ে দেবো। অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।